এই কাজটি নিরবিচ্ছিন্নভাবে করে আসছে।
অনুরোধ করব বরণ করে নিতে ইন্দ্রাণী। আমাদের বইয়ের মোড়ক উন্মোচন হয়ে যাওয়ার পর প্রকাশক আর লেখকের এটাই তো মেলবন্ধন। বিতস্তা ঘোষাল, সেই মাহেন্দ্রক্ষণের সাক্ষী রইলাম আমরা। একটা জোর হাততালি হয়ে যাক আমাদের মোড়ক উন্মোচনের জন্য। আমাদের কর্ণধার বিতস্তা ঘোষালকে সম্বর্ধনা জ্ঞাপন করবে। সম্বর্ধনা জ্ঞাপন করা হবে দেবাঞ্জন পান, ডক্টর দেবাঞ্জন পান।
বলেছেন এবং তার থেকে বেরোবার জন্য এমন পরামর্শ দিয়েছেন। আমার অন্তত পঞ্চাশটি গল্প উপন্যাস বা হয়তো তার থেকে একটু বেশি, তাতে কোনো না কোনো জায়গায় মানে আমি মনোরোগ বিশেষজ্ঞ আমার তার কাছে যাতায়াত আছে, চরিত্ররা তার কাছে যান। উনি তো এই বইটি শুধুমাত্র যিনি মনের অসুখে অসুস্থ তার কাছে যাচ্ছে না, বা যে জানে না মনের অসুখে অসুস্থ তার কাছেও যাচ্ছে না, সবার কাছে যাচ্ছে, উৎসাহী পাঠকের কাছে যাচ্ছে, যারা একটু ভাবে তাদের কাছে যাচ্ছে।
আমি বললাম যে এই বইটাই তার ভূমিকা। It is an introduction to a series of thinking, series of thought processes. এটা এটা মনেরই একটা চিন্তা চর্চা, ওঠা নামা, বিস্ত্রস্ত হওয়া, তার ভূমিকা। মন কি পারে, এই সব কিছু আছে। মনের রোগের কথা আছে, মনের ভুলে যাওয়ার কথা আছে, মনের প্রেমে পড়ার কথা আছে, রবীন্দ্রনাথের কবিতার মনের কথা বলা আছে, সব আছে এখানে।
আমি পেশায় মনোচিকিৎসক, চিকিৎসাই আমাদের কাজ, কিন্তু সেটা করতে করতেও আমাদের মনে হয়েছে যে মনের এমন অনেক কিছু বিষয় যেগুলো অনেকের কাছেই অজানা এবং সেই জায়গাটা সম্বন্ধে অনেকেরই অনেক ভ্রান্ত ধারণা রয়েছে। এটা যে আমাদের নিত্যদিনের জীবনের সাথে মিশে আছে সেই জিনিসটা জানা দরকার। সেটা মাথায় রেখেই এই বইটার লেখার পরিকল্পনা। মনকে আমরা একটা বায়বীয় বস্তু হিসেবে ভাবি, কিন্তু মনের যে একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে এবং সেখানে মস্তিষ্ক বা ব্রেনের একটা বড় ভূমিকা রয়েছে, সেইটা অপরকে জানানো, এটা এই বইটা লেখার মূল উদ্দেশ্য।
যেন সকল ভালোবাসা প্রভু তোমার পানে তোমার পানে, তোমার পানে।
From the one man left awake, I, they heard his foot upon the stirrup, and the sound of iron on stone, and how the silence surged softly backwards.